নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর 3 নম্বর স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয়ের পরিবেশ সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। সর্বভুক প্রাণী হল মানুষ। নাম্বার খ, খাবার থেকে আমরা শক্তি ও পুষ্টি পাই। নাম্বার গ, এদেশ থেকে বিদেশে জিনিস পাঠানোকে রপ্তানি বলে। পটল গাছের শিকড় অখাদ্য। শিকড় ও বীজ। 2 নম্বর, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, চক্ষু বা চোখ হলো দর্শনেন্দ্রিয়। নাম্বার খ, হজমে সাহায্য করে লালারস। নাম্বার গ, হরিতকির স্বাদ কষা। নাম্বার ঘ, উভচর প্রাণী হলো ব্যাঙ। 3 নম্বরে ঠিক না ভুল লেখো। বেশি ঝাল খেলে জিভ জ্বালা করে, ঠিক। নাম্বার খ, ওড়ার জন্য পাখির পাখনা আছে, ঠিক। নাম্বার গ, খেলাধুলায় শরীরের ক্ষতি হয়, ভুল। নাম্বার ঘ, দেশলাই বাক্সের গায়ে বারুদ থাকে, ঠিক। 4 নম্বরের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক নম্বরটি বন্ধনীতে বসাও। নাম্বার ক, ফুটবল খেলার পরিচালক রেফারি। নাম্বার খ, প্রাণীদের থেকে পাওয়া যায় প্রাণীজ খাদ্য। নাম্বার গ, ক্রিকেট খেলায় থাকেন আম্পায়ার। নাম্বার ঘ, উদ্ভিদ থেকে পাওয়া যায় উদ্ভিজ্জ খাদ্য। 5 নম্বর, বেমানান শব্দটির তলায় দাগ দাও। ডিম, মাছ, মাংস, ভাত, দুধ। এখানে ভাত হবে, এগুলো সব প্রাণীজ খাদ্য আর ভাত হচ্ছে উদ্ভিজ্জ খাদ্য। নাম্বার খ, নাক, চোখ, চুল, কান, জিভ। এগুলো নাক, চোখ, কান, জিভ এগুলো হচ্ছে ইন্দ্রিয়র ভিতরে পড়ে, আর চুল হচ্ছে ইন্দ্রিয়ের ভিতরে পড়ে না। গ, নিমপাতা, কলমি, হিংচে, গিমা। নিমপাতা, কলমি, হিংচে এগুলো মানুষে খায় আর গিমা গরুতে খায়। নাম্বার ঘ, নিমকি, দই, ছানা, মাখন। দই, ছানা, মাখন এগুলো দুধ থেকে তৈরি হয় আর নিমকি হলো ভাজা খাবার। 6 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। নাম্বার খ, ইন্দ্রিয় কটি ও কী কী? ইন্দ্রিয় 5টি, চোখ, কান, নাক, জিভ, চামড়া। নাম্বার গ, আদিম মানুষ কিভাবে খাবার পেত? আদিম মানুষ বন জঙ্গলে থেকে ফলমূল সংগ্রহ করে খেত। নাম্বার ঘ, আমাদের দেশ থেকে কোন কোন খাদ্যদ্রব্য বিদেশে গেছে? আমাদের দেশ থেকে গেছে আম ও গোলমরিচ।